রাধে রাধে সবাইকে, আমি রেশমি, আমার চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। তো আজকে আমি আমার ছেলেকে স্কুলে দিয়ে আসার পথে আমি গোপালের জন্য একজোড়া চুড়ি কিনে নিয়ে এসেছি। এই যে চুড়িটা, এটা রূপোর চুড়ি, ঠিক আছে? তো আমি এখন গোপালকে বলছি যে তুমি কি এটা আজকে পরবে নাকি পয়লা বৈশাখে পরবে, কবে পরবে বলো, যেদিন বলবে আমি সেদিনই পরিয়ে দেবো। প্রথমে জিজ্ঞেস করলাম যে পয়লা বৈশাখে পরবে, তো গোপাল কিছু বললো না, কোনো ইঙ্গিত দিল না। আর যেই আমি বলেছি তুমি কি আজকে পরবে, তখনই আমি একটা ছোট্ট ইঙ্গিত পেলাম। পাওয়ার পরে তো গোপাল বলছে এটা আজকেই পরবে। তাই আমি এই যে চুড়ি দুটো, মানে এক জোড়া চুড়ি আমি এখনই গোপালকে পরাবো। তোমরা সবাই দেখো আমার গোপাল সোনা এখন চুড়ি পরবে। এক হাতে ভিডিও করছি তো একটু কেঁপে যাচ্ছে, দাঁড়াও এক মিনিট। এই দেখো আমার গোল্লা বাচ্চা চুড়ি পরে নিয়েছে, এই যে এই হাতে আর এই যে এই হাতে। দেখো কেমন লাগছে আমার গোল্লাকে, সবাই বলবে হ্যাঁ কেমন লাগছে। এই দেখো আমি গোল্লাকে আগে আসলে যখন আমার গোল্লা প্রথম আসলো তখন আমি গোল্লাকে কার পরাতাম কোমরে, হাতে। তো কারটা ভালো লাগে অবশ্যই, বাচ্চাদের তো কারই ভালো লাগে দেখতে। তো কি মনে হলো, আমি ভাবলাম না একটু হাতে একজোড়া বালা হলে ভালো লাগে। তো আজকে আমি স্কুল থেকে আসছি যখন, তখনই আমাকে গোল্লা মনে করে দিয়েছে, মাথায় এনে দিয়েছে যে আমার জন্য চুড়ি কিনবে না। তখন আমি গিয়ে গোল্লার জন্য এই একজোড়া চুড়ি কিনে নিয়ে আসি। সবাই দেখো আমার গোল্লাকে কত মিষ্টি লাগছে। আর এই যে আমার রাধা মাধব, আমার সখা সখী দাঁড়িয়ে আছেন এখানে। যে কৃষ্ণ সেই তো গোপাল, আর যে গোপাল সেই রাধা, সবই তো এক। যাই হোক, সবার কেমন লাগলো জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভগবানের কৃপা সবার উপর বর্ষণ হোক। রাধে রাধে।